মা টাগলে এখনো দুর্গাপুজোর মণ্ডপ। উত্তর কলকাতার গৌরীবেড়িয়ার সিআইটি পার্ক পুজোর সময় তাক লাগিয়েছিল 60,000 ইটের তৈরি মণ্ডপ।
যেহেতু ইটের মণ্ডপ ভাঙতে সময় লাগছে, যেমন গড়তে সময় লেগেছে ভাঙতে সময় লাগছে, যেমন বাড়ি ভাঙতে সময় লাগে ঠিক তেমন। কাউন্সিলর তো আমাদের পুজো কমিটির সঙ্গে যুক্ত, উনি ব্যাপারটা জানে। যেহেতু ইটের প্যান্ডেল, এটা রিমুভ করতে একটু সময় লাগে।
ওই প্যান্ডেলের জন্য একটু খেলাধুলাটা বন্ধ আছে, কিন্তু এবারে একটু লেট হচ্ছে, শীতকাল এসে গেল, তা এখনো খোলা হয়, এখনো খুলছে, সব জায়গায় খোলা হয়ে গেছে, খেলাধুলা চলছে সব মাঠেই তো।
হ্যাঁ, এতদিন এইভাবেই পড়েছিল এখানে, কাউন্সিলরকে বলার পরে কাজ চলছে আপাতত। দুদিন তিন দিনে দেখছি অনেকটাই নামিয়ে দিয়েছে।
সিআইটি পার্কের প্যান্ডেল খোলা কিন্তু আজ শুরু হয়নি, পুজোর পরপর থেকেই এই কাজটা শুরু হয়েছে। স্ট্রাকচারটা এত বড় যে স্বাভাবিকভাবে সবকিছু মেনটেন করে আমাদের খুলতে কিছুটা সময় লাগছে। স্বাভাবিকভাবে নাগরিক আবেদন এসেই যায় যে আমরা মাঠে হাঁটতে পারছি না, কিছু ছেলে বলবে খেলতে পারছি না, কিছু মানুষ বলবে বাচ্চাদের নিয়ে দোলনা চড়াতে পারছি না। এখানে আমাদের একটা খুব বড় দুর্গাপুজো হয়, আমিও অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই পুজোটা একটা আবেগের জায়গা, থিম পুজো হয় এবং সেই থিম পুজোর তৈরি এবং বেরিয়ে আসার মধ্যে নাগরিকরা জড়িয়ে থাকে। সেই নাগরিকরাই আবার যখন হাঁটতে অসুবিধা হয় তখন সেই জায়গাটা কম্প্রোমাইজ করতে চান না।
ফলো করুন Anandabazar.com।